পাকিস্তান এত বড় রাষ্ট্রকে পরাজিত করেছে স্বর্ণ অনেক বেশি হলে জয়লাভ করা যায় না তার প্রমাণ এই আফগানিস্তান দেখায়ছে যাচ্ছে আমেরিকাকে আঙ্গুল দিয়ে দেখা বিশ্বের অনেক রাষ্ট্র থেকে আফগানিস্তানে হামলা করা হয়েছে স্বর্ণের অভাব মানুষের থেকে স্বর্ণ বেশি তারপর আল্লাহর শক্তি মানে শক্তি তাদের কাছে ছিল এত স্বর্ণ থাকার পরও তারা পলাইতে বাধ্য হয়েছে আর তারা জয়লাভ করেছে ভারত আজকে অনেক বড় দেশ বলে আমাদেরকে ভয় দেখায় অনেক শূন্য আছে বলে আমাদেরকে ভয় দেখায় বলে আধা ঘন্টা টিকবেন আরে হিন্দু জাত শুনে রাখ বর্গ কিলোমিটার বাংলাদেশ না না কত ছাপ্পান্ন হাজার যাই হোক ধরে রাখেন মাত্র সাড়ে তিনশো বর্গ মাইলের জায়গা হল গাজা কত মাত্র সাড়ে তিনশো বর্গ মাইলের জায়গা হলো গাজা এই গাজায় ইসরাইল একবার সীমানা এপার ওপার শুধু মাঝখানে তারের বেড়া ইসরায়েল তো কম চেষ্টা করতেছে না হ্যাঁ আমেরিকা তো কম অস্ত্র দেয় নাই যুদ্ধ কি আধা ঘন্টায় শেষ হয়েছে এক মাসে শেষ হয়েছে ছয় মাসে হয়েছে এক বছরে হইছে। সাত অক্টোবর থেকে সাত অক্টোবর পার হয়ে চলে গেছে যদি সাড়ে তিনশো মাইলে ইমানদারের সঙ্গে যায় যদি লাগে লক্ষর যে সেই তুমি আসো তুমি বাহিনীতে ভয় করে না ধুলে সাত হয়ে যাবা এটা মুসলমান জাতি এটা মুসলমান জাতি চল্লিশ হাজার সৈন্যের সঙ্গে পারতেছে না এক বছর লেগে গেল আমেরিকা আর ইসরায়েলের আর তুমি ভারতের অনেক বড় রাষ্ট্র ভয় দেখাও বিশাল বড় রাষ্ট্র বাংলাদেশ আধা ঘন্টা টিকবে না কোথায় পাইছো ছাড়া সারার কিচ্ছু নেই তোমাদের ওই সুতে সারার কিছুই নেই তোমাদের আর আমাদের সুতে লাগে না কমরো ভাবে লাগে না খালি কপালটা জমিনে ঠেক দিলেই হয় করলে ভয় পাবো আমরা কোন ভয় নাই নিজের থেকে প্রস্তুত হন কারণ আজকে সতেরো কোটি আঠারো কোটি মুসলমান বা আঠারো কোটি মানুষ এ দেশে যে সময় মাত্র ছয় কোটি সাত কোটি মানুষ ছিল এত অস্ত্র ছিল না এত কিছু ছিল না সেই সময় যদি নয় মাস যুদ্ধ করে যদি দেশটা স্বাধীন করতে পারে মুসলমান থেকে আমরা শুধু গ্রেফতার করার কারণে সারা বিশ্ব টমক লড়ে গেছে সত্যি কোথায় ও কিন্তু আমার দেশের মানুষ তাই না ভারত লাফালাফি করতেছে কান্নাকাটি করতেছে সারা বিশ্বে আলোচনা চলছে এক কৃষ্ণ দাসকে শুধুমাত্র গ্রেফতার করার জন্য তাহলে গ্রেফতার শুধু তাই এত কান্নাকাটি আর মুসলমান হাসপাতাল স্কুল কলেজ সমস্ত কিছুতে মুসলমানকে মেরে শেষ করে দিচ্ছে কেউ তো এই বিষয়ে পতাকা নিয়ে মিছিল করলো না মুসলিম রাষ্ট্র তো টনক নল না জো বাইডেন তো অস্ত্র দেওয়া বন্ধ করলো না করছে কেন করবে না জানেন আল্লাহ জানে তার একজন আরেকজনের ঘনিষ্ঠ বন্ধু একজন আরেকজনের তার এমন বন্ধু বাংলাদেশ ছোট্ট একটা রাষ্ট্র এটাই যদি মুসলমান বাদ দিয়ে অন্য কোনো ধর্মের যদি লোকের কারো কোনো ক্ষতি হয় একজনের হয় সারা বিশ্ব টনক নড়ে যায় আর মায়ানমার থেকে হাজার হাজার রোহিঙ্গা মুসলিমকে বিতাড়িত করলো মারলো এখনো তারা রোহিঙ্গা অবস্থা শরণার্থী অবস্থায় বাংলাদেশে আজ আছে কোনো ব্যবস্থা নিছে কেউ কোনো ব্যবস্থা নিছে না কারণ তারা তাদের বন্ধু কিন্তু আমরা মুসলমান মুসলমান বন্ধু হতে পারি নেই মুসলমান মুসলমান মুসলিমদের ধারণাই হলো একটা ক্ষমতা মানে নির্বাচন ক্ষমতা মানে আর নির্বাচন দিয়ে কি হওয়া প্রধানমন্ত্রী হওয়া আমাদের ধারণা হলো এটা আসলে এটা না প্রত্যেকটা প্রধানমন্ত্রী না হুকুমের গোলাম তার উপরে ক্ষমতা আছে আছে আল্লাহ মুসলিমদেরকে বললেন তোমরা ক্ষমতা তৈরি করো কি করো আল্লাহ মুসলিমদেরকে বললেন তোমরা ক্ষমতা তৈরি করো আর কত যা কত কাল তোমরা এইভাবে অন্যের কাছে হাত পেতে থাকবে বিদেশিরা কখন বাংলাদেশে সাহায্য করবে তখন আমরা পাবো সাহায্য করবে না আমরা কিছুই পাব না তাই তো মুসলিম রাষ্ট্রগুলো যতক্ষণ পর্যন্ত সাহায্য না যায় ততক্ষণ পর্যন্ত তারা কিছুই করতে পারে না কিন্তু যদি আপনি হন আর আল্লাহ আল্লামুখী হন আল্লাহ যেভাবে বলছেন আপনি যদি ওইভাবে চলেন আল্লাহর কসম দুনিয়ার কোন মানুষের সাহায্য লাগবে না আপনি নিজেই স্বয়ং সম্পন্ন তার প্রমাণ আফগানিস্তান তার প্রমাণ কি তার প্রমাণ কি আফগানিস্তান আমেরিকার মতো চাকার ভিতরে পলায় পাকার উপরে বসে পলায় উপরে পলায় তাদেরকে আফগানিস্তানকে সাহায্য করার কেউ ছিল না সমস্ত ন্যাটো বাহিনী তাদেরকে তার হামলা করেছিল করে নাই কিন্তু দুনিয়ার সব রাষ্ট্র যখন তার দিক থেকে মুখ ফিরায় নিছে আফগানিস্তান কি বলছে আমরা কারো পরোয়া করি না এখন এমন পর্যায়ে এত উন্নতি লাভ করতেছে বিশ্বের রোল মডেল হয়ে দাঁড়াচ্ছে তার একটি কারণ তাদের মূল মজবুত শক্তি হয়েছে আল্লাহ কে বলেন কে বলেন আল্লাহ নিজে বলেছেন তুর হিবু না বিহি আদু বল্লাহিউ তোমরা আল্লাহর শত্রুদের বিরুদ্ধে তোমরা লড়াই করো তোমরা সজাগ থাকো তোমাদের শত্রুদের থেকে তোমরা সজাগ থাকো যদি আমাদের সত্যিকার যদি ইমান থাকতো আমরা যদি ইমানের মজবুতে মজবুত হতে পারতাম ভারত টু শব্দ করার সাহস পেত বাহিনী অনেক বেশি হলেই জয়লাভ করা যায় না অনেক সৈন্য হলেই জয়লাভ করা যায় না বিশাল বড় দেশ হলে জয়লাভ করা যায় না হ্যাঁ এই রাশিয়া বর্তমান রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় রাষ্ট্র এই রাশিয়া আট ভাগ হওয়ার পরে এত বড় রাষ্ট্র কয় ভাগ কয় ভাগ আট ভাগ হওয়ার পরও পৃথিবীতে সবচেয়ে বড় রাষ্ট্র হলো রাশিয়া এই আট ভাগ হওয়ার আগে এই রাশিয়াকে পরাজিত করেছিল আফগানিস্তান ইতিহাস পড়ুন এই আফগানিস্তান এত বড় রাষ্ট্রকে পরাজিত করেছে শূন্য অনেক বেশি হলে জয় লাভ করা যায় না তার প্রমাণ এই আফগানিস্তান দেখায় আছে আমেরিকাকে আングル দিয়ে দেখায় আছে বিশ্বের অনেক রাষ্ট্র থেকে আফগানিস্তানে হামলা করা হয়েছে শূন্যের অভাবের মানুষের থেকে শূন্য বেশি তারপরও আল্লাহর শক্তি মানে শক্তি তাদের কাছে ছিল এত সৈন্য থাকার পরও তারা পলাইতে বাধ্য হয়েছে আর তারা জয়লাভ করেছে তা ভারত অনেক বড় দেশ বলে আমাদেরকে ভয় দেখায় অনেক বলে আমাদেরকে ভয় দেখা আধা ঘন্টা ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার বাংলাদেশ না কত ছাপ্পান্ন হাজার যাই হোক ধরে রাখেন মাত্র সাড়ে তিনশো বর্গ মাইলের জায়গা হলো গাজা কত মাত্র সাড়ে তিনশো বর্গ মাইলের জায়গা হলো গাজা এই গাজায় ইসরাইল একেবারে সীমানা এপার ওপার শুধু মাঝখানে তারের বেড়া ইসরাইল তো কম চেষ্টা করতেছে না হ্যাঁ আমেরিকা তো কম অস্ত্র দেয় নাই যুদ্ধ কি আধা ঘন্টায় শেষ হইছে

এটা মুসলমান জাতি চল্লিশ হাজার সৈন্যের সঙ্গে পারতেছে না এক বছর লেগে গেল আমেরিকার ইসরায়েলের আর তুমি ভারতে অনেক বড় রাষ্ট্র ভয় বিশাল বড় রাষ্ট্র বাংলাদেশ আধা ঘন্টা টিকবে না কোথায় পাইছ ছাড়া আর কিছু নেই তোমাদের সুতে ছাড়া আর কিছুই নেই তোমাদের আর আমাদের সুতে লাগে না কোমর ভাবে বাঁধা লাগে না খালি কপালটা জমিনে ঠেক দিলেই হয় ভয় পাবো করলে আমরা কিসের ভয় কোনো ভয় নাই নিজের থেকে প্রস্তুত হন কারণ আজকে সতেরো কোটি আঠারো কোটি মুসলমান বা আঠারো কোটি মানুষ দেশে যে সময় মাত্র ছয় কোটি সাত কোটি মানুষ ছিল এত অস্ত্র ছিল না এত কিছু ছিল না সেই সময় যদি নয় মাস যুদ্ধ করে যদি দেশটা স্বাধীন করতে পারে সতেরো কোটি মুসলমান ভারতের থেকে আমাদের আজকের এত বছর পরে এসে আমাদেরকে ভয় দেখায় আলু দিবে না পিএস দিবে না অমুক দিবে না তমুক দিবে না আলু পিএস না খায় মরে যাবো মরে যাবো একশো বিশ টাকা আলু কেজি তাও তো খাওয়া হচ্ছে বন্ধ হচ্ছে না তো বন্ধ হয়েছে খাইতেছে বলি মুসলমান সজাগ থাকতে হবে আল্লাহ সজাগ থাকতে বলছেন সুরে আনফা আল্লাহ ষাট নাম্বার কি থাকতে বলছেন সজাগ থাকতে হবে আর নিজেদেরকে স্বাবলম্বী করতে হবে আমরা লেখাপড়া করি বাপমার একটা চিন্তা থাকে আমার ছেলেকে লেখাপড়া করাবো ইঞ্জিনিয়ার বানাবো চাকরি করবে বিয়ে শি করবে এগুলা আর তারা ছোট থেকে ছোট আদনা থেকে আদনা তারা সকলেই উদ্যোক্তা হয়ে যায় আপনি চীনের দিকে তাকান চীনের দিকে তাকান এমন কোন জিনিস নাই যে তারা নকল করতেছে না কি কথা ঠিক না চীন যদি না থাকতো আমরা যে যে জিনিসগুলো ব্যবহার করি মোবাইল যা কিছু ব্যবহার করতেছেন সব তো চীনের তাই না এমন কোন জিনিস নাই তারা করতেছে না এগুলা করার কারণে উদ্যোক্তা হওয়ার কারণে চীন আজকে বিশাল শক্তিশালী চীন আজকে কি বিশাল শক্তিশালী তাহলে বোঝা গেল যে কোনো জিনিস উদ্ভাবনের মাধ্যমে শিল্প কলকারখানার মাধ্যমে মানুষ শক্তিশালী হয় ক্ষমতাবান হতে গেলে টাকা দরকার আর অর্থের উৎস যতক্ষণ পর্যন্ত নতুন করে না হবে নির্মাণাধীন না হবে ততক্ষণ পর্যন্ত পরাধীন গোলামি চাকরি করে সেটা সম্ভব নয় এই জন্য আমার বাইরা হজরত সুলাইমান আলাইহি সালাতু সালাম একজন নবী হয়ে আল্লাহর কাছে দোয়া করলেন ক্বালা রাব্বি গফিরলি ওয়াহাবলি আলাল ওয়াহাবলি দেখছেন সুলাইমিনিসাল্লাম বলে আল্লাহ তুমি আমাকে দুনিয়ার যত বড় রাজত্ব আছে সব আমাকে দাও আমাকে এমন রাজত্ব দিবা আমার আমাকে যে রাজত্ব দিবা আমার মতো আর কাউকে জন্য দেওয়া না হয় সালাইম কি চাইলেন আসেরা কথা বলেন না বলছে আল্লাহ আমাকে জান্নাত দাও কি চাইল বলেন তো সুরা সদ কোন সুরা ইয়াসিন সুরের পরের সুরেটা না তারপরের সুরেটা সুরে সফাতের পরের সুরে সুরে সদ আয়াত নাম্বার পঁয়ত্রিশ সোলাইমেন একজন নবী হয়ে বলেন আল্লাহ আমাকে দুনিয়া দাও এমন দুনিয়া দিবা যে দুনিয়া আর পৃথিবীর কেউ যেন না পায় সুলায়মান কে ছিল নবী নবী হয়ে কি চাইলো দুনিয়া চাইলো মুলকাল লা ইম বাগিলি বাদি শুধু আমি একাই এই ক্ষমতার রাজত্ব থাকব আহাদি মিন আমার পরে আর কোনজন এই রাজত্ব কাউকে দেওয়া না হয় এত বড় ক্ষমতার জন্য কাউকে দেওয়া না হয় চিনতে করা যায় যখন নবী হয়েই কথা কেন বলবেন ও মুসলমান দুনিয়া যদি আপনার কাছে আসে আর সেটা যদি আপনি সঠিক ভাবে ব্যবহার করতে পারেন দুনিয়াটা হবে আপনার জন্য আখরাত কত বড় ক্ষমতা ছিল ধর ধরছিল আদম আলাহ কথা বলছিলাম যে আদম আলাহিসাল্লামের সামনে সবাইকে দেখানো হয়েছিল বলছিলাম না শুরুতে আদম আলাহ সঙ্গে সকলে সকলকে যেন উপস্থিত করা হলো তার সামনে আপনার নাম আমার নাম আদম আলাহিম জানে বলেন আপনার নাম আমার নাম আমার পরে যারা গ্রহণ করবে দুনিয়া ধ্বংস আগ পর্যন্ত শেষ মানুষটার নামও আদম জানে তো সকলকে যখন আদম আলাহিসামের সামনে আনলেন আর আনার পরে আল্লাহ যখন তার তাদের নামগুলো জানায় দিলেন আদম আলাহিসাল্লাম দেখে যে এই সব মানুষের মধ্যে একজন খালি মাথা উঁচু করে এরকম হাত নাড়ে আদম আলা আল্লাহকে ডাক দিবে আল্লাহ ওই লোকটা কেরা সবাই একরকম এই আলাদা দেখি একাই ব্যতিক্রম কারি খুব লারাচারা করতেছে আল্লাহ ডাক দিয়ে বলে ওটা দাউদ কি বললেন আল্লাহ তালা ডাক দিয়ে বলো ওটা দাউদ আলাহিসাল্লাম ওই আল্লাহ এত তো লারাচারা করতেছে কে আল্লাহ তালা ডাক দিয়ে বললেন এই দাউদকে আমি আল্লাহ এমন ক্ষমতা দান করব। তার মতো ক্ষমতা আর কারো হবে না আর এই দাউদ নাড়াচাড়া করতেছে তোমার সঙ্গে আমি আল্লাহ ওই দাউদের সঙ্গে একটা কানেকশন তৈরি করে দিয়েছি যার কারণে সে একটু বেশি লারাচাড়া করতেছে যাতে তোমার চোখে সে কি পরে তোমার সাথে এটা কানেক্ট করে দিয়েছি বলে কিসিদ আল্লাহ আল্লা বলে আমি তোমাকে যেমন খলিফা বানাইছি ওয়াইড কালার অব বুকালিল মালা ই কাতি খলিফা আল্লা বলেন আমি ও আদম তোমাকে যেমন খলিফা বানিয়েছি পৃথিবীতে আমি আল্লাহ তালা আরেকজন মানুষকে খলিফা বানাবো সুবহানাল্লাহ বলবেন আরেকজন মানুষকে আমি আল্লাহ খলিফা বানাবো তার নাম হলো দাউদ তোমার যে কাজ থাকবে দাউদের কাজ ইয়া দাউদ ইন্না জাআলনা কা খলিফাতান ফিল আর এই খলিফা শব্দ আল্লাহ কোরআনে দুইবার ব্যবহার করেছেন ভাই একবার আদম আলাহিসের ক্ষেত্রে আর একবার দাউদ আলাহিসের ক্ষেত্রে এই আল্লাহ বললেন যে ও তোমার উত্তর এই জন্যে তোমার চোখে সে পড়ে গেছে সে দাউদ নবীর সন্তান হল সুলাইমান আলাহিসাল্লাম সে কি চাইলে আল্লাহ আমাকে এমন রাজত্ব দাও যা এরপরে আর কারো জন্য এরকম রাজত্ব না থাকে আল্লাহ কি বললেন সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন সে এই দোয়া করার পর আমি তাকে কি ক্ষমতা দিলাম দেখো মানুষ যখনই বলছে আমাকে দুনিয়া দাও আমাকে এমন ক্ষমতা দাও যে আর কারো এরকম ক্ষমতা না থাকে আমি আল্লাহ তাকে সঙ্গে সঙ্গে বাতাস তার অধীন করে দিলাম কি অধীন করে দিলাম বাতাস পৃথিবীর কোন বিজ্ঞান বৈজ্ঞানিকের সমস্ত বিজ্ঞান বৈজ্ঞানিকের মগজ যদি একজনের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় আর যদি কালবৈশাখী ঝড় শুরু হয়ে যায় সমস্ত বিজ্ঞানীকে যদি বলা হয় এই কালবৈশাখী ঝড়কে ঠেকাও পারবে কেউ পারবে কেউ সারা দুনিয়ার সব কামান যদি কালবৈশাখী ঝড়ের দিকে ফিট করে গোলা শুরু করে দেয় গোলা বর্ষণ শুরু করে কাল ঝড়ের কি ক্ষতি হবে এই বাতাসের কি ক্ষতি হবে আর বাতাসের কিছুই করা লাগে না যেদিক দিয়ে যায় দমরে মসলে একেবারে চুরমার করে মাটিতে নিষ্পেষিত করে দিয়ে যায় দুইশো ফিট টিবল গারা পায়ে ফাতে তুলে নিয়ে অন্য জায়গায় ফেলাই দিয়ে যায় আনাম নারিকেল গাছ উঠাই নিয়ে যায় আরেক গ্রামে ফেলায় দেয় তাহলে বাতাস সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞান বৈজ্ঞানিকের চেষ্টা যত অস্ত্র তৈরি হয়েছে তার থেকেও শক্তি ধর কিনা শক্তি ধর কিনা সুলাইম আল্লাহ আরো যারা বলেন সুহান আল্লাহ সুলাইম আল্লাহাল্লাম বললেন ওকে আমাকে দে ওরা আমার দরকার ওই শক্তিটা আমার হাতে দাও আল্লাহ বললেন যা দিয়ে দিলাম এখন বাতাস নিয়ন্ত্রণ হয়ে গেল সুলাই আল্লাহ বাতাসকে ডাক দিয়ে বলে বাতাস আমি আমেরিকা যাবো খালি কুরসিতে বসার সাথে বাতাস ঘুরে নিয়ে যায় বলার সময় নেই এগুলা তা আল্লাহ শক্তি দিলে এরকম হয় আপনি কল্পনাও করতে পারবেন না আল্লাহ সাহায্য যদি থাকে আপনার চোখে ধরা পড়বে না আল্লাহ সাহায্য ওইভাবে আসবে কথা ঠিক না এই জন্য বলি মুসলমানকে ইমানদার হতে হবে শক্তিশালী হতে হবে ক্ষমতাবান হতে হবে ব্রিটিশরা মুসলমানদেরকে একবারে গোলাম বানায় দিয়ে গেছে আমরা শুধু টাকা খরচ করতে জানি বিদেশিরা কিন্তু আমাদের মধ্যে এত টাকা খরচ করে না ইনকাম তুলনায় এত খরচ করে না তারা চা বাসা বানায়া খায় আর আমরা চা যায় চায়ের দোকানে খাই বাংলাদেশের মতো চায়ের দোকানে এত মনে অন্য কোন দেশে আছে কিনা সন্দেহ শিখাইছে কে ব্রিটিশরা চা একদিন কেটিশ মজা দিয়ে শিখাই গেছে ভাত নাই সারাদিন না খাইয়ে চা খাইছে পাস্তা আছে না নাই টাকা কেমনে খরচ হবে সব পথ তারা করে দিয়ে গেছে আমরা কেমন উন্নতি করতে পারবো না সব পথ ব্রিটিশরা করে দিয়ে গেছে কারণ তারা জানে মুসলমান এমন এক জাতি এদেরকে সারা জীবন হাত না রাখতে পারে এরা যদি একবার উপরে ওঠে এদেরকে দমায় রাখা যাবে না কিন্তু আল্লাহ দেখেন সমস্ত সম্পদ গুলো মুসলিমদেরকে দান করেছে স্বর্ণের খনি বলেন তেলের খনি বলেন আপনি কয়লা খনি বলেন লোহার খনি বলেন সমস্ত ইউরেনিয়াম খনি বলেন সমস্ত খনিগুলো আল্লাহ কাদেরকে দিচ্ছেন মুসলমানদেরকে দুর্ভাগ্যের বিষয় এ জাতি আমরা গোলামি হাল ছাড়তে পারি না যার করে আমরা বার করতে পারি না অন্যরা এগুলো রিসার্চ করে করে বড় বড় উদ্যোক্তা হয়ে তারা এসে এগুলো বাইর করে দিয়ে তারা নিয়ে যাচ্ছে গ্যাস তারা নিয়ে যায় স্বর্ণ তারা নিয়ে যায় সব খনি তারা নিয়ে যাচ্ছে আর আমরা তাদের কাছ থেকে হাত পেতে চায় নিচ্ছি আমাদের জিনিস আমরা আবার হাত পাইতে ভিক্ষে করে নেই তার একটি কারণ আমরা উদ্যোক্তা হতে জানি না ওই যে একটা কথা আমি হুজুর যদি আজকে একটা ব্যবসা করি আপনারা মুসল্লি কি বলবেন হুজুর দুনিয়া মুখী হয়েছে এই হুজুরের পেছনে নামাজ হবে না কে এই হুজুরের পেছনে নামাজ হবে না কে হুজুর দোকান করে হুজুর এখন খাই খাই হয়েছে কত কথা কইবেন যত রঙের কথা আছে সব এখানে আছেন অথচ আল্লাহ নিজে বলছেন তোমরা ব্যবসা করে খাও ব্যবসা আমি হালাল করে দিয়েছি আর ব্যবসা মুসলমানরা করবে এটাই বাস্তব ব্যবসার জন্য ইমাম করবে এটাই বাস্তব তার অর্থের জন্য কোনো অভাব না থাকে ওই আল্লাহ একবার বলে ডাব্বা হয়ে দাঁড়ায়া যদি ইমাম সাহেব চিন্তা করে যে কালকে খামু কি এই চিন্তা যদি করে চার জায়গাতে নামাজের জায়গা তিন জায়গাতে তো বসবেই চার জায়গাতে জায়গা পাঁচ জায়গা তো পড়বেই কথা বোঝেন নাই মনে হয় তখন আবার যা সমালোচনা করবেন হুজুর পাঁচ জায়গার নামাজ পড়ে প্রতিদিন নামাজ ভুল করে অমুক করে কালকে এক জায়গায় গেছে এক ইমাম সাহেব বিশ বছর চাকরি করতেছে বেতন হলো চোদ্দ হাজার আমি দিয়েছিলাম তার চাকরি দেন কয় হাজার চোদ্দ হাজার একটা দোকান দিসলো পাশে কমিটির ঘুতে গুতিতে দোকান টোকান সব ফালাই এখন সেই চোদ্দ হাজার নিয়ে বসে আছে আমি যে কমিটি কালকে ধরলাম যে লোকটারে দিলাম আপনারা ভালো মনে করে আপনারা কি করছেন বিশ বছরে তার বেতন চোদ্দ হাজার বছরে এক হাজার ঘুরি বাড়লেও তো বিশ হাজার হওয়ার কথা পাঁচশো করে বাড়লেও তো সাত হাজার বাড়ার কথা তাহলে বেতন ছিল কত কয় হুজুর এত টানা খেসা করি দুই একটা লোকের জন্য পারি না তো দুই একটা লোক সব জায়গায় থাকে সমালোচনাকারী দুই একটা সব জায়গায় থাকবে মুসলমান যখনই ভালো কিছু করার জন্য সামনে অগ্রসর হয় হিন্দুরা টেনে নামাবে না মুসলমান টেনে নামাবে আজকে আমরা কেন জানেন আজকে আমার ভাই যদি একটা বড় অফিসার হয় আমার ভাই চিন্তা করে আর গ্রামের জন্য কেউ অফিসার না হয় একজন গ্রামে যদি বড় ডাক্তার থাকে সে কোনোদিন ওই চাবে না ওই গ্রামে আর একটা বড় ডাক্তার হোক এই হিংসাটা আছে আমাদের ভিতরে আমার পাশে এক ভাই যদি ভালো ব্যবসা করে তার ব্যবসা কেমনে ধ্বংস করা যাবে আরেক মুসলমান সে চেষ্টা করে আর বিধর্মীরা কি করে জানেন আমার পাশে একটা দোকান দিছে তাকে কিভাবে সহযোগিতা করা যায় পরামর্শ দেওয়া যায় ভালো কিছু করার জন্য সেও করুক আমিও করি কিন্তু হিংসা সবচাইতে বেশি কাজ করে আমাদের ভিতরে যার কারণে আমরা সামনে অগ্রসর হতে পারি না গ্রামের একটা ভালো ছেলে ভালো চাকরি করে পুরা গ্রাম মিলা লাগছে ছেলেটার পিছনে নাই নাই এই কারণে তো আমাদের আজকে এই অবস্থা হাত পাতা জাতি আজকে আপনার গ্রামে ভালো একজন চাকরিজীবী হবে সে যদি গ্রামের আরো একশো ছেলেকে ভালো চাকরি দেয় গ্রামটা সচ্ছল হবে হবে না হবে কিন্তু এটা কিন্তু আমরা করি না অনেক প্রমাণ আছে আমার কাছে অনেক প্রমাণ আছে এই জন্য আজকে আমাদের অবনতি এই তা আমাদের সবচেয়ে দরকার হলো ক্ষমতা ক্ষমতা আসবে কি দিয়ে অর্থ দিয়ে অর্থ আসবে কি দিয়ে স্বাবলম্বিতা দিয়ে মনে থাকবে আর এটার দ্বারা কি হবে দুনিয়ায় ইসলাম প্রচার হবে আল্লাহ দিন প্রচার হবে আমরা আরো শক্তিশালী হব আমাদের এই সমস্ত দুনিয়াটা হবে আখেরাত মুখী মনে থাকবে আল্লাহ তালা আমাদের সকলকে নিজের ইমানি চেতনা থেকে উদ্যোক্তা হওয়ার জন্য তৌফিক দান করুক আমিল আমি দাওয়ানা ফিরে দেওয়া না